এই শহরে রূপ আর কেরিয়ার থাকলে সবার কাছে দামি মানুষ আপনি। একজন সুন্দর মানুষের চেয়ে একজন বিশ্বস্ত মানুষ অধিক মূল্যবান। সম্পর্ক পুরাতন হলে ভালোবাসা কমে যায়, কথাটা কি আসলে সত্যি? তোমরা বলো। যেখানে টাকার কাছে সব কিছু হার মানে, সেখানে মন সুন্দর দিয়ে কি করবেন? যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন তত সুন্দর। বর্তমান সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষরাই দেখেছি ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ আর বিশ্বাসী মানুষগুলোই। যারা সহজে পেয়ে যায় তারা কদর করতে জানে না। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। পাশে থাকলেই সবার আপন হয় না, নবাবের পাশেও মীরজাফর ছিল। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারে যথেষ্ট। যে থাকার সে এমনিতেই থাকবে, ধরে রাখার প্রয়োজন হবে না। আমার দুঃখ ফুরানোর আগে আমি নিজেই হয়তো ফুরিয়ে যাব। টেনশন আর মানসিক চাপে তারা বেশি থাকে যারা নিজের চেয়েও অন্যের কথা বেশি ভাবে। কখনো কারো বিশ্বাসে আঘাত করো না, কারণ তোমার জন্য তার হাজারো বিশ্বাস ভেঙে যাবে। পরিস্থিতির চাপে হাসি খুশি থাকা মানুষটাও চুপচাপ হয়ে যায়। কারো লজ্জা না থাকলেই তার দ্বারা কোনো কিছুই করা সম্ভব। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনোই শেষ হয় না। এই শহরে ভালোবাসা যাবে, কিন্তু তাকে পাওয়ার স্বপ্ন দেখা যাবে না। হঠাৎ বড়লোক হয়ে গেলেই হঠাৎ ভদ্রলোক হয়ে যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। মায়া নয়, টাকা জমাও। টাকা থাকলে মানুষ এমনিতেই জমবে। নিজেকে বদলাও, ভাগ্য দেখবে নিজেই বদলে যাবে। আফসোস, নিজেকে বোঝার মতো কেউ নেই, সবাই ভুলটাই বুঝে। নিজের ইনকামের টাকা দিয়ে শখ পূরণের মতো আনন্দ আর কিচ্ছু নেই। সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, না হলে সামনে এগানো সম্ভব না। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের।